সকল শিব ভক্তকে আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, তার জন্য সকল শিব ভক্ত সনাতনীদের অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনি দেখতেই পাচ্ছেন যে একটা ঐতিহাসিক মন্দির, এই ঐতিহাসিক মন্দিরে আবার আমি এসছি পুজো দেওয়ার জন্যে। তো আপনাদের ঘুরিয়ে দেখাবো আমি মন্দিরটা কেমন, তার কি কি আছে সেই সম্বন্ধে একটু জানাবো। এটা মন্দিরের পিছনটা, অন্যান্য মন্দির মন্দিরের চেয়ে একটু আলাদা। দেখতে পাচ্ছেন অন্যান্য মন্দিরের চেয়ে এটা অনেকটাই আলাদা। তো আজকে ফুল দিয়ে সাজানো হয়েছে, আর এই ঠাকুরমশাই পুজো করছেন। দেখুন এই শিবলিঙ্গ, আপনারা দর্শন করুন। হ্যাঁ, ওম নমঃ শিবায়। আপনার হ্যাঁ আপনার নাম?
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। উত্তম দেবনাথ, শিবগোত্র।
আচ্ছা, তো আচ্ছা, তো এই মন্দিরের সম্বন্ধে আপনি একটু কিছু বলুন।
হ্যাঁ, মন্দির সম্বন্ধে আমি বলছি একশো একশো এক বছরের পুরাতন।
আচ্ছা।
তো মন্দিরটি হচ্ছে আপনার স্বপন প্রামাণিক, ওনার উনি আমাকে ভার দায়িত্ব দিয়ে গেছেন পুজো করার জন্য, দায়িত্ব দিয়ে গেছেন, দেখভাল করার জন্য আমাকে দায়িত্ব দিয়ে গেছে।
আচ্ছা, হুম, আচ্ছা।
এবারে যতটুকু পারছি ততটুকু আমি করছি, সবাই সাহায্য নিয়ে আমি এটা মন্দিরটা পুজো করি সবসময়, সকলের সাহায্য নিয়ে।
আচ্ছা। আর এর ইতিহাস সম্বন্ধে একটু বলুন, এখানে কি পুজো হতো আগে? এখানে তো এটা তো পুরো হিন্দু শূন্য এরিয়া মানে বলতে গেলে এখন।
আগে না, এখানে দুটো ঘর মাত্র হিন্দু হিন্দু আছে, তারপর সব হিন্দু শূন্য আছে।
আচ্ছা। আচ্ছা।
সেই কারণেই আমি পুজোটা করি, কেন মন্দিরটা পড়ে থাকবে, জল ঠাকুরের জল অভাব, জল জলের দেওয়ার জন্য অসুবিধা আছে, যার জন্য আমি অনেক রিস্ক নিয়ে আমি পুজোটা চালিয়ে যাচ্ছি আমি।
আচ্ছা, হুম, করছে। আর এই সামনে একটা পুকুর দেখতে পাচ্ছি, ওই সম্বন্ধে?
ওটা হচ্ছে দুধ পুকুর, ওটা হচ্ছে দুধ পুকুর।
আচ্ছা, দুধ পুকুর। হুম, এখানেও স্নান করে সবাই।
সব হ্যাঁ, সব এখানে
আর এখানে শিবরাত্রি উৎসব হতো।
শিবরাত্রি উৎসব হতো, দুর্গা পুজো হতো। এবছর দুর্গা পুজো হয় স্বাভাবিক, প্রত্যেক বছরই দুর্গা পুজো হয়।
আচ্ছা। আচ্ছা।
এখানে শিবরাত্রি ভালোভাবে, খুব ভালোভাবে পুজো হতো শিবরাত্রি।
আচ্ছা।
এখন একটু লোক সংখ্যা কমে গিয়ে এখন ওই আমরাই নিজেদের মধ্যে করছি এখন আমরা।
আচ্ছা, খুব ভালো, আপনারা এইভাবে করতে থাকুন, ভগবানের সবই কৃপা।
হুম,
এরপরে কি হবে দেখা যাবে।
কী হবে দেখা যাক, সকলে যদি সাহায্য নিয়ে চলি তাহলে নিশ্চয়ই।
হ্যাঁ, সকল, হ্যাঁ, ভগবান আছে, ভগবান সবাই ঠিক আছে। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
আপনাদের এই পুকুরটা দেখিয়ে দিলাম, এটা একসময় দুধ পুকুর নামে খ্যাত ছিল। এখানে এই মন্দিরেরই পুকুর সংলগ্ন। এখন এই পরিস্থিতি এই হয়ে আছে।
দেখুন, এরপরে আমি একজনকে পেয়ে গেছি, এক ভক্তকে, এখানেই বাসিন্দা ছিলেন, ওনার সম্বন্ধে একটু জেনে নেব। দাদা, আপনার নামটা?
আমার নাম প্রকাশ প্রামাণিক, ডাক নাম নানু প্রামাণিক।
প্রকাশ প্রামাণিক। আচ্ছা, এই মন্দির, আচ্ছা আপনি এখানেই আগে থাকতেন?
হ্যাঁ, আমি এখানে থাকতাম ছোটোবেলা থেকে, আমাদের এখানকারই বাসিন্দা আমরা।
বট, আচ্ছা,
হ্যাঁ, আগে খুব ধুমধুমান করে মানে পুজো আর্চনা হতো এখানে।
হুম, আর
তা ছোটোবেলা থেকেই আমরা এখানে মানুষ, আমরা মানে কী বলবো, তখনও একটা পরিস্থিতি আলাদা ছিল।
হুম পরিস্থিতি আলাদা ছিল। এখন পুজো করবার মানে, কিন্তু এটা একটা ঐতিহাসিক মন্দির, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত পুরনো একটা সুন্দর মন্দির।
হ্যাঁ, এখন পুজো করবার মানে সেরকম পরিস্থিতিটা নেই।
হ্যাঁ, এই মন্দিরে এখন সেইভাবে কেউ আসতে পারে না, সব বাইরে আছে, যেহেতু ভক্তশূন্য এরিয়া বলতে গেলে। আপনি ঠাকুরমশাইয়ের সাথে কথা বলেছি, তো আপনার খুব ভালো কেটেছে এখানে, আপনি এখানে এসেছেন পুজো দিতে। ঠিক আছে, খুব ভালো থাকুন। ওম নমঃ।